এসআইআর আতঙ্কে ব্যাংক অ্যাকাউন্ট খালি করছেন গড়ের মানুষ ইলামবাজার থানার অন্তর্গত লেলেগড় বাদপাড়া নিচুপাড়া ও আশপাশের গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে অজানা আতঙ্ক কেন্দ্রের ঘোষিত ইসায়ের প্রক্রিয়াকে ঘিরে চরম উদ্বেগে সাধারণ মানুষ এলাকার বহু বাসিন্দা হুড়োহুড়ি করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছেন তাদের ধারণা যদি দু সালের ভোটার তালিকায় তাদের নাম না থাকে তবে অন্যত্র পাঠিয়ে দেওয়া হতে পারে ফলে কেউ কেউ মনে করছেন ভবিষ্যতের অনিশ্চয়তার মুখে ব্যাংকে থাকা সামান্য সঞ্চয়টুকু হাতে তুলে দেওয়া এখন নিরাপদ স্থানীয় সূত্রে জানা গিয়েছে অধিকাংশ বাসিন্দায় বহু বছর আগে পূর্ববঙ্গ থেকে এসে এলাকায় বসবাস শুরু করেছেন ভারতের ভোটার হিসেবেও নিবন্ধিত তবু একে অপরকে ব্যাংক থেকে টাকা তুলতে দেখে আতঙ্ক আরও বেড়েছে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলেও কাজ হচ্ছে না প্রতিদিনই লেলেগড়ের ব্যাংক শাখাগুলিতে ভিড় উপছে পড়ছে কেউ কেউ বলছেন যদি কোথাও পাঠিয়ে দেওয়া হয় অন্তত কিছু টাকা সঙ্গে থাকলে বাঁচার চেষ্টা করা যাবে আতঙ্কে দিন কাটাচ্ছে লেলেগড়বাসী প্রথমে তুলছি পাঁচ হাজার তারপর সাত হাজার তারপর বারো হাজার পা তুলে নিয়েছি এই যে এসআই এর জন্য ওই টিভিতে দেখছি যে টাকা পয়সা সব ইয়ে হয়ে যাচ্ছে বলছে হ্যাঁ তুলছে আবার এই যে যে আতঙ্ক শুনছি ভয় লাগছে তার জন্য তুলে নিচ্ছে অন্য কোথাও বসবাস করার জন্য না না এইখান থেকে অন্য কোথাও যেয়ে বসবাস করা ইয়ে নেই টাকাটা তুলে নিলাম যদি কোথাও চলে যাওয়াই লাগে তার জন্য আমরা তো চাইছি এইখানে থাকার জন্য এখানে থাকবো সেইটাই তো চাইছি আমার নাম আমার নাম দীপালিরা হ্যাঁ তুলে পনেরো হাজার টাকা কারণ এই এই যে যে হচ্ছে এটা যে এসআই হচ্ছে এটা কি হবে শাশুড়ি মা ভয় পাচ্ছে খুবই আমরা যেহেতু এইখানে শাশুড়ি মা তো এখানে না যত এই নতুনই সব কি হয়েছে খুব আতঙ্কে আছি যে কি হচ্ছে আর কি বলবো আমি সেটাও ভালো বলতে পারছি না ঠিক আছে হ্যাঁ তুললাম এর জন্যে যে বন্ধ হয়ে যাবে টাকাটা ফির এত কষ্টের টাকা সব আছে তো বাড়িতে যেটুকুই থাকুক এটুকু আমাদের খুবই ই করা হ্যাঁ এর তুলে নিয়েছি আর কিছু বলতে পারছি না চাইছি এইখানেই থাকতে যে হ্যাঁ আমরা যেরকম আমার শাশুড়ি মা যেরকম খুবই ভীতু মানুষ খুবই ভয় পাচ্ছে কি হবে কিরকম কি হবে তার জন্য খুবই উনি আতঙ্কে আছে আমার নাম গৌরী হালদার আমি এই একটা আতঙ্ক এই যে এসআই এসআই নেয়া আমি দীর্ঘদিন বাইরেই কাজ করতাম এবার আসি আমি দেখছি আবার ভোটার আইডি কার্ড আছে দু আমার নাম নাই দু থেকে আমার নাম হয়েছে এখন কি হবে এটা তো আমি বুঝতে পারতেছি না যার জন্য আমি টাকাটা তুলে নিলাম টাকাটা কাছেই রাখলাম যদি কোথাও কিছু যদি পাঠিয়ে দেয় ইয়া করতে থাকা করতে আমার জিনিস আমার কাছেই থাক আমি তো কষ্ট করে এগুলো অর্জন করছি না বাইরে এখানে সেখানে খেটে খুঁটে এই একটু সঞ্চয় জোগাড় করছি এটাও যদি চলে যায় তাহলে তো আমার অসুবিধা এই জন্য টাকা তুলে নিলাম আমরা চাচ্ছি যে আমরা বিশ পঁচিশ বছরের এখানে বাস করছি কারো হয়তো পূর্ববাংলার লোকের কী হয় এখানে তো আর কারো জায়গা জমি কিছুই নাই ম্যাক্সিমাম লোকই বাইরে থাকে এখন এই বিভিন্ন পার্টির চাপে অনেক সময় দেখা যায় যে কারো নাম উঠছে কারোর নাম ওঠে নাই কিন্তু ভোটার আইডি কার্ড বাড়ানো ম্যাক্সিমাম লোকেরই আছে এবং কী হবে এটা তো আমি ভাবতেই নিজেরই ই লাগছে আমার নাম সুসেন হীরা